আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Miraj Pigeon. আজকে আমরা মূলত আপনাদের আমাদের বাসার কিছু কবুতরের বিষয়ে কিছু জরুরি আলাপ আলোচনা শেয়ার করতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, কারণ ভিডিও টানলে আপনারা পুরোপুরি ভিডিওর মানেটা বুঝতে পারবেন না। আমার ভিডিওতে আমি যথেষ্ট পরিশ্রম দিয়ে আপনাদের আর কি চেষ্টা করি যে আমি আমার আর কি যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে এই জ্ঞান নিয়ে আলাপ আলোচনা করতে। তো কথা না বলে আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আজকে সর্বপ্রথম টপিক হইতেছে আমাদের নতুন কিছু বাচ্চা ছাড়বো আজকে। এর আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। আমি যে বলছিলাম এখানে কিছু আনফিট কবুতর আছে, আল্লাহর রহমতে এখন সব কবুতর ফিট, কোনো আনফিট কোনো কবুতর নাই, চোখে পানি আলা কোনো কবুতর নাই। সিবাই এই মাদিটা হালকা পাতলা একটু আছে গররা কবুতরটা, আর এটা আশা করা যায় কালকের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। ট্রিটমেন্ট দিয়েছি ভরপুর, বাদ বাকি আল্লাহ ভালো জানে। মোটামুটি সব কবুতর সুস্থ। প্রায় তেরো চোদ্দটা কবুতর আক্রান্ত হয়ে গেছিল এই রোগে, চোখে পানির রোগে। আপনারা দেখছিলেন যে সিজনাল প্রবলেম, এই কারণে কবুতরগুলো আমি আটকে রাখছিলাম। আমার বাসার নতুন কিছু কবুতর আজকে ছাড়বো। এ বাচ্চাটার চোখে পানি আসছিল, এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়ে গেছে বাচ্চাটা। হ্যাঁ, এখন ছাড়া যায় ওরে। চোখটা ফুলা দেখতেছেন, কিন্তু চোখে বিন্দু পরিমাণও পানি নেই। ওরা আমি ছাড়বো আজকে। কবুতরটা খুবই চঞ্চল একটা কবুতর, খুবই চঞ্চল একটা কবুতর এই কবুতরটা। এই কবুতরটা ইতিমধ্যে কিন্তু আমার বাসায় বামে গেছে। ওই দেখেন কি চঞ্চল, দেখছেন, একা একাই লাফালাফি করতেছে। ওই দেখেন একা একা বামে চলে গেছে। খুবই চঞ্চল একটা কবুতর কবুতরটা। আশা করা যায় সব কবুতর বাসায় সেট করতে পারলে ভবিষ্যতে মান সম্মান রাখবে এইসব কবুতর। হ্যাঁ, আমি একসাথে আঠারো পিস কবুতর আনছিলাম একখান থেকে, ওই জায়গার মধ্যে এক পিস বাচ্চা। আর মোটামুটি আজকে মোটামুটি আজকে কবুতর আমরা ছাড়বো দুই এক পিস কবুতর আমি দেখাই। এই বাচ্চাটা আল্লাহর রহমতে পুরো ফিটভাবে লেগে গেছে। আমরা এই বাচ্চাটাও ছাড়বো আজকে। আমরা এই যে এই বাচ্চা কবুতরটা আজকে ছাড়বো। এটা একটা জিরা গলা, খুব সুন্দর ফুটফুটে বাচ্চা, এটার কত সুন্দর কালার মাশাআল্লাহ। আমরা বাচ্চাগুলো জাস্ট একটু উঠাই দিই, কারণ এগুলা কোনো সময় আর কি অত একটা উড়ে নাই, যার কারণে একটু আর কি ছল্লা করে আর কি। যাও উপরে যাও যাও। তো দিলাম, এটা নতুন বাচ্চা, একেবারে নতুন। আগেরটা তো দেখছেন কি চঞ্চল, এটা একেবারে নতুন বাচ্চা। তো এইগুলা বসে আছে, বসে থাকুক, আমরা আর ডিস্টার্ব না করি। তো নতুন বাচ্চার মধ্যে এই বাচ্চাটা আমার অনেক পছন্দের একটা বাচ্চা। বাচ্চাটা আমার খুব ভালো লাগে, চকচকা লাল গিয়ারের কবুতর, ফুল মোজা পাও। এসব বাচ্চা বাসায় উড়লে অনেক উড়বে আশা করি। তো এটারও ছাড়বো আজকে, এটারও ছেড়ে দিলাম, একটা পর ঝরলো মাত্র। তো ওই দেখেন টান দিতে চাইতেছে, দেখি উঠে দিতেছে কবুতর। তো কবুতরটা আয় আয় আয়, আয়, যাক বামে বসতেছে, বসছে আলহামদুলিল্লাহ, না বসতে পারলো না। তো আমি নিচে থেকে ছাদে আসলাম, এই যে বাচ্চাটা বসে রয়েছে এখানে, তো বামে বসতে পারেনি, আপনারা দেখলেন। তখন একটু ছাদে সময় দিতে হবে যাতে কবুতরটা আইসা পড়ে, তো জাস্ট ওয়েট করি একটু। নতুন কবুতর উঠে গেছে দেখেন, এটা একেবারে নতুনটা, আর এটাও নতুন উঠতেছে যেটা নিচেরটা, এই যে বসলো। যাক তো বসো তুমি, তুমি তো বসবা। এখন নতুন কবুতর নিয়ে একটু টাইম পাস করতে হবে আর কি, এই আর কি, ঠিক আছে। মূল সমস্যা হইতেছে নতুনগুলো ছাড়ছি, এগুলো নিয়ে একটু থাকতে হইব, এখন আর উল্টাপাল্টা কিছু করা যাবে না। তো এদিকে রেসারগুলোও জাস্ট একটা ছাড়ছিলাম আমি, আর বাদ বাকিগুলো আটকায় রাখছি। একটা মজার বিষয় আমি আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের রেসারের একটা রেড চেকারের বাচ্চা, ও এখন ওই যে এই যে কোনায় বসা, ও এখন এই যে গিরিবাজের সাথেই উড়ে, হ্যাঁ গিরিবাজের থাকে সাথে থাকে, ঘুমায় খায়, ওদের সাথেই উড়ে আর কি। তো প্রিয় কবুতররা যদি এরকম ফাইজলামি করে, দেখেন মাথারা বাইর করে বসে আছে, প্রিয় কবুতর যদি এরকম ফাইজলামি করে তাহলে কি আর মাইনা নেওয়া যায় বলেন? এগুলারে টুকটাক করে উড়াই দিলাম। নতুন বাচ্চাটা উঠতেছে একা একাই, এটাও একটা নতুন বাচ্চা প্রথম উঠলো আজকে, না সরি এর আগে একদিন উড়াইছিলাম, আজকে আর কি ছাড়লাম। ওই দেখেন কিভাবে উড়ে এগুলো ভাই, বাসায় লেগে গেলে ভাই ভরপুর ফ্লাইং দিবে আশা করি এই কবুতর। এই যে বসলো, তো এখন আমরা ওইটার জন্য অপেক্ষা করি, দেখি কি করে। সে মজ কইরা বইসা আছে, আমরা কবুতরও বাড়ি দিয়ে দিছি এর মধ্যে। তো আরেকটা বাচ্চা ঠেক খাইছে, ওই দেখেন কোন জায়গায়, ঠিক আছে, ওই যে ডান পাশের বাচ্চাটা আমাদেরই। এই বাচ্চাটা খুব অল্প সময় ধরে এখানে আর কি ডিস্টার্ব শুরু করে দিছে, আজকে থেকে শুরু করছে। আর বাম পাশেরটা নতুন বসলো, তো দেখা যাক কি করে। একা একা ভিডিও করতেছি যার কারণে প্রবলেম হয়ে যেতেছে, নাহলে আমি আপনাদের পুরোটা আপডেট দিতে পারতাম। এখন নিচে যাওয়া খুব জরুরি আমার, কবুতরগুলো নিচে নেমে গেছে কিছু কবুতর, আর কোনো ওই কবুতরটা এখন ওই জায়গাটাই বসে আছে, দেখতেই পারতেছেন, ঠিক আছে। তো আমি অপেক্ষার প্রহর গুনতে গুনতে আর ভাল লাগতেছে না আমার কাছে। এদিকে চাকলা ধরে কবুতর উঠতেছে, একটা লেজ কাটা কবুতর জানি আসছে কার, এই যে লেজ নাই, এই লেজ ছিঁড়া কবুতরটা জানি কার, জানি না কার। এই কবুতরটা মনে হয় আমাদের ছোট ভাই মানিকের হইতে পারে, কারণ ওরা কবুতর লেজ কাইটা উড়ায় যতটুকু জানি আর কি। তো ওই যে চলে যেতেছে আবার ওইদিকে, ওই ওদিকে বাঘ দিছে আবার, ঠিক আছে, ওদিকে দৌড় দিছে কবুতর, তো যাক চলে গেছে, ওদিকে উড়তেছে। এগুলো এখন আখিরে উড়ে উড়বো, কারণ কবুতর একটা ছুটছে। এখন এই সময় ওদের আমার প্রয়োজন, যার কারণে এখন ওরা উড়বো। তো এখন কবুতরগুলোরে আমরা নামতে দিব, কারণ এখন আর উড়াবো না, এর কারণ ওই কবুতরটা যদি আসে দেখা। আর এই দিকটায় কবুতর তো খুব ফাইজলামি শুরু করছে, কারণ এখন ওদের আমার প্রয়োজন, এই হলো মূল সমস্যা। হ্যাঁ, কবুতর প্রয়োজনের সময় কিন্তু অপ্রয়োজনীয় কাজ করে, যেগুলো আর কি পছন্দের না, বা যেসব কাজ আমরা আশা করি না কবুতর দিয়া, সেগুলাই করে কবুতর। একটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে এই যে মুরগিটা দেখেন, ও কিন্তু অনেক ছোট ছিল, আমরা মিরপুর এক নম্বর কবুতর হাট থেকে ওরে কিনছিলাম আড়াইশো টাকা দিয়ে, ছোট্ট বাচ্চা। এখন মাশাআল্লাহ বিশাল বড় হয়ে গেছে, মেবি ও মোরগ হইছে, ঠিক আছে। আরও আকাশে আছে, ওই যে ছিড়া ছাটা উড়তাছে একটা কবুতর, ওই যে চলে যেতেছে এদিকে, দেখছেন? আর এদিকে ওনারা নামতাছে, আর ও দিয়ে চুপ করে বসে আছে এখনো। কবুতর সব বসতাছে, ওর কি আসার কোনো মুড আছে কি না জানি না, ও ভিতরে ঢুকে গেছে আবার। মোটামুটি সবগুলাই বসে পড়ছে কবুতর। এই যে লেচ্ছিরা একটা বাচ্চা আসছে, রেসার ছেড়ে দিছি এখন তিনটা, ওই যে তিনটা রেসার, ওরা একটু উড়ুক। আর ওই বাচ্চাটা ওই যে বড় বিল্ডিংটা আছে না, এই বড় বিল্ডিংটা যায় বসছে, সাদা বিল্ডিংটা। তো রেসারগুলা দৌড়াদৌড়ি করতেছে, রেসার তিনটা ছাড়লাম মাত্র, এই আর কি। তো বাচ্চাটা উড়াল দিছে, ওই দেখেন বাচ্চাটা কই যেতেছে, ওই যে বিল্ডিংয়ে বসতেছে। বাচ্চাটা এ পর্যন্ত মোটামুটি ভালো দৌড়াদৌড়ি করলো, এই যে আবার আইসা বসলো কোনায়, ঠিক আছে। আমি কিন্তু আমাদেরগুলো উড়াই রাখছি যাতে ও দেখা সুবিধা হয়। আসলে এই কবুতরগুলো যখন এই যে উল্টাপাল্টা করে তখনই কিন্তু বেজালটা লাগে, ঠিক আছে। এগুলা খুবই সমস্যা দেখা দেয় যে আমি এগুলার জন্য এখন কবুতর খাওয়াইতে পারতাছি না ঠিক মতো। এখন কিন্তু কবুতরের খাবার দেওয়ার টাইম, মানে ওর দিকে যদি নজর না রাখি ও কোথা থেকে কোথায় চলে যাবে এটার কোনো নিশ্চয়তা নেই। এই কারণে আমি একটু অপেক্ষা করে হলেও কবুতরগুলো লাইট জ্বালাইলেও খাওয়াইতে হবে যদি লেট হয়ে যায়। আর এর আগে যদি আইসা পড়ে তো আইসা পড়লই। একটা মজার বিষয় শেয়ার করি আপনাদের, সেটা হচ্ছে এই বিল্ডিং একটা বসে আছে আমার, এই যে ওই যে ওই বিল্ডিংটা বসে আছে একটা, ওই যে কোনায়, আবার ওই বিল্ডিংয়ে বসে আছে একটা। দেখেন তিন বিল্ডিংয়ে তিনটা কবুতর আমার আজকে ছাড়ছি সব। এগুলো কিন্তু একটা আমি উড়াই নাই, এক একে উঠছে, জ্বালালা কবুতর সারা বসে জাস্ট উঠতেছে। এখন আমার অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। আর আমার কবুতরগুলা এই যে আইসা পড়ছে, এটা আয় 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 আয়, ছোট বাচ্চা তো, আয় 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 আয়, কই নামতেছে দেখেন। ও আর কি আমার বাসাটা যেমন নিচা, ও নিচা খুঁজতেছে, মনে করতেছে বাসা। যাক একটা বসছে, ওই যে বাচ্চাটা আবার আসতেছে, এই যে বসলো, না বসতে পারে না, আবার এই যে আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে, আয় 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 আয়, আরে গাদা, এই যে কবুতর বসে আছে এদিকে আয় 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 আয়। আমারগুলো কিন্তু এখন নামলে কিন্তু বসে পড়ে। এখন কই চলে যেতেছে বাচ্চা দেখছেন, ওই বিল্ডিং এ, ওই যে এই যে বসলো, রডের উপরে বসে আছে এটা, এটা এসে পড়বো আশা করি। দেখেন সব উঠে গেছে কবুতর, সব কবুতর উঠে যেতেছে। এই যে নতুন উপরেরটাও নতুন কিন্তু, এটা কিন্তু ওই যে ওই বিল্ডিংটা বসে ছিল, ওইটা উঠে গেছে উপরে। দেখেন আজকে বাইরে এরা নামলে কিন্তু সব লেগে যাবো বাসায়, আড়াই বোন একটা আশা করি। দেখ চাকলার সাথে ভিড় এটা। আর ওইটা বিল্ডিং চেঞ্জ করছে, সাদার থেকে এই বিল্ডিংয়ে যা বসছে।
তো যাক, এই যে নামতেছে বাচ্চা একটা, এই যে বৈশা পড়তেছে। যাক, ভালো লাগলো বিষয়টা। ও ও পাস, ও আর হারাইবো না আশা করি। ও বাসা বাড়ি যথেষ্ট বুঝা শুনে আসছে। আর এখন ওই রডেরটা বসে আছে রডে। আসলে একা একা ভিডিও করতে গেলে কবুতরটা কোথা থেকে কোথাও চলে যেতেছে আমি এটা দেখাইতে পারতাছি না, কারণ নিজে দেখতে গেলে ভিডিওতে এটা মেক করা সম্ভব হইতেছে না, ঠিক আছে? তো ওটা এখন ওইখানেই বসে আছে। আর রডের মধ্যে যে বাচ্চাটা বসে ছিল ওই যে বিল্ডিংটায়, ওটা এখন আপাতত গেছে ওই বিল্ডিংয়ের পিছনে, এই বিল্ডিংটার পিছনে। আমি মাত্র দেখলাম এই কোনাটা দিয়ে বসছে। আমি বইসা রইছি, দেখা যাক কি হয়। কবুতর নিয়ে সব ও আসলে একটু দেখাইলে হয়তো বা নামতে পারে। আর এটার জন্য একটু অপেক্ষা করতেছি, একটা পাইছি আর দুইটা বাদ বাকি দুই দিকে বসে আছে। তো অবশেষে ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আর এদিকে ওই বাচ্চাটা আসলো, আমি জাস্ট আপনার যে চুলকাইতেছে বাচ্চাটা আইসেই, এই যে বাচ্চাটা মাত্র নামলো, নেমে চুল চুলকি শুরু করছে। আর এদিকে ওই বাচ্চাটা জায়গা চেঞ্জ কইরা, এই দেখেন, দেখা দেখতে পারবেন কিনা জানি না, এই দেখেন দুইটা কবুতর দেখছেন, এই দুইটা কবুতরের মধ্যে বাম পাশে যেটা সেটা আমাদের। তো এটা আমাদের মামার বাসায় মাইর খাবে খাইলে সমস্যা নেই, এটা পাওয়া পাওয়া যাবে ইনশাল্লাহ। তো বাদ বাকি তিনটার মধ্যে দুইটা এসে পড়ছে, একটা মিসিং, ঠিক আছে? তো আমরা এখন দেখি, তো আমরা এখন কবুতরের ফাইনাল ডিসিশন নিয়ে নিচে যাবো কবুতরগুলোরে খাওয়াইতে। মূলত এখন অন্ধকার হয়ে যেতেছে প্রায়, আপনার পুরোপুরি অন্ধকার হয়ে যেতেছে। তো এখন এই যে কবুতরগুলো খাওয়াই, আগে কবুতরটার ব্যবহার দেখি কি করে। তো সবাই এখন নামানোর জন্য ডাক দিতেছি, সবাই নিচের দিকে একটা ট্রাম নিতেছে। তো এই যে চুইনা প্রথমে নামছে, এখন এক এক করে সবাই নামবো আশা করি। আয় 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 আয়, এই নতুন বাচ্চাটা নামলো, আয় আয় আয়, সবাই একবারে নেমে যেতেছে এক চান্সে। আয় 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 আয়, সব নামতেছে এখন এক এক করে। এরাও ট্রাই করতেছে। দেখেন এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আমি এখন আর বেশিক্ষণ ছাদে থাকবো না, এখন খাবার নিচে দেখাইলে ওরা সাথে সাথে নামবো। সবাই নাম নেমে নেমে আগে আড়াই নামে, তারপরে নিচে। ওই দেখেন পাগলা, বাড়ির মধ্যে এরকম পাগলা পাগলা নর থাকা থাকলে যে কি মজাটা লাগে, ঠিক আছে? নামতাছে একটা দুইটা করে নামতাছে সব। বাচ্চাটা ওইখানে বসছে, ওই যে মামা ধরার জন্য পায়দারা করতেছে। তো দেখা যাক কি হয়। কোনায় যায় বসছে বাচ্চাটা, ঠিক আছে? ওই যে ধরতে চাইতেছে বাচ্চাটা, খাঁচার চিপায় যায় বসছে আর কি। হুম, তো ধরার পরে আমরা ফোন দিব, ফোন দিয়ে ওরা নিয়ে আসবো। তো দেখা যাক। তো ফাইনালি আমরা এখন কবুতরের কাছে আসছি, কবুতরের খাবার দি, কবুতর খাবার দাবার খাইতেছে সবাই।
সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আজকে আমরা জাস্ট এই দুইটা কবুতর ফিরা পাইলাম, আর একটা আমাদের কালো মামার বাসায় বসে আছে, তো ওটা আমরা একটু পরে যাই নিয়ে আসবো। তো দুইটার মধ্যে দুইটাই আল্লাহর রহমতে বাসায় নিজে নিজে আসছে। আর ওই বাচ্চাটা আজকে প্রথম ছাড়া হয়েছে, যার কারণে একটু আর কি কাহিনী করে ফেলালো। এদের আমি একদিন একদিন ছাড়ছি এর আগে, তখন একটু অসুস্থ ছিল, আজকে মোটামুটি ফিট। তো আশা করা যায় এগুলো আর হারাবে না ইনশাল্লাহ। তো এখন ওদের আমরা খাওয়া দাওয়ার দিয়ে এখানেই শেষ করে দিব আজকের ভিডিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আজকে অনেক মোটামুটি খাটনি হয়ে গেছে কবুতরের পিছনে। তো আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটা কেমন লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।